বন্ধুগণ, গুড মর্নিং। আজকে আমি উপযুক্ত পিতার সম্বন্ধে কিছু বলতে চাই। আপনারা খেয়াল করবেন, এই বর্তমান যুগে যে সমস্ত বালকেরা জন্ম নিচ্ছে, বালিকারা জন্ম নিচ্ছে, তাদের ধ্যানটা পড়াশোনার দিকে নেই। জীবনে চলার পথে আমাকে কিছু শিখতে হবে, আমাকে কিছু করতে হবে, এই মনোভাবগুলো আজকালকার বাচ্চাদের নেই। বেশিরভাগ সময়টা ছোট থেকেই মোবাইলের প্রতি খুব ধ্যান। টিভিটা আজকাল কম দেখছে, মোবাইলটা বেশি ঘাঁটছে। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে, একজন উপযুক্ত পিতা তার পুত্রের জন্য কি কি করণীয়। আমি যে সমস্ত কথাগুলো বলবো, আমার বাস্তব জীবনে যেগুলো আমি অভিজ্ঞতা অর্জন করেছি সে সম্বন্ধে বলবো। তো একজন পিতা তখনই উপযুক্ত পিতা হতে পারে যখন তার পুত্র এবং পুত্রীর প্রতি পুরো ধ্যানটা থাকতে হবে। তার কারণ, সে তো মার জন্ম নেওয়ার পরে পাঁচ সাত বছর দশ বছর পর্যন্ত মার হাতেই থাকে। ওর মা স্নান করায়, খাওয়ায়, স্কুলে পাঠায়, বাবা সোনা করে বুকে নেয়, কোলে নেয়, এইভাবেই জীবনটা চলে। কিন্তু বালকটা যখন বারো বছর বয়স হয়ে যায়, বারো বছর পরে দেখবেন বালক স্কুল মাঠে যাবে, তারা নানা রকম বন্ধুর সঙ্গে মেলামেশা করবে, সে স্কুলে যাবে। তো সেই সময় পিতার কর্তব্য পুত্রের প্রতি ধ্যান দেওয়া। তার কারণ, এই বর্তমান যুগে শিক্ষা ব্যবস্থাটা একটু অন্যরকম হয়ে গেছে। তার কারণ, অনেক যুবক নেশাগ্রস্ত হয়েছে, তারা নানাবিধ লোকের সঙ্গে মেলামেশা করছে, সিনিয়র জুনিয়র। একটা বালক যাদের সঙ্গে মেশা উচিত, একটা বালকের যা করার উচিত তা বালকটা করছে না। পিতামাতা নানাবিধ কাজে জড়িত আছে। হয়তো আপনি বলবেন, নানা রকম অজুহাত দেবেন যে আমি আমার তো কর্মজীবনে ব্যস্ত, আমি আমার ছেলেকে সময় দিতে পারি না, আমার সময় নেই। না, ওটা বললে হবে না। তার কারণ, পুত্র যখন ষোলো বছরে পা দেয়, তখন পিতার সঙ্গে পুত্রের সম্পর্কটা বন্ধুত্বের মতো হওয়া উচিত, বন্ধুর মতো। কেমন? আপনি আপনার কর্মজীবনে যতই ব্যস্ত থাকুন, আপনার সময়টা যখন কর্মজীবন শেষ হয়, যখন ঘরে ফিরে যান, তখন পুত্রকে ধ্যান দিতে হবে। পুত্র কি করছে, কোথায় যাচ্ছে, পুত্র কি খাচ্ছে, পুত্র কতক্ষণ মোবাইলটা ঘাঁটলো, সে ঠিকমতো ঘুমালো কি না, কী ধরনের কথা বলে, কার সঙ্গে মেশে, এগুলো সব বিষয়গুলো আপনার আমার যাদের পুত্র পুত্রী আছে ধ্যান রাখা উচিত। তার কারণ, আমি যখন স্কুল মাঠে যাই, কিছু বালক খেলাধুলা করে, তো তাদের প্রত্যেকের কাছে একটা করে অ্যান্ড্রয়েড ফোন আছে। তো সেই ফোনগুলো কিছু বালক দেখি ফোন ঘাটে তারা বসে আছে, আলাদা জায়গায় বসতে ভালোবাসে, আর কিছু যুবক খেলা করছে। সবই সমবয়সী, কম একটু ছোট বড় হতে পারে। তো আমি খুব কাছ থেকে লক্ষ্য করেছি, নাম ধরে তো বলা যাবে না তারা কি করে। তো পিতার কর্তব্য পুত্রের সব বিষয়ের প্রতি ধ্যান রাখা। দেখবেন আপনি কর্মজীবনে ব্যস্ত আছেন, যখন বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে দেখবেন যুবক ছেলে যুবক মেয়ে যদি বাড়িতে থাকে, তাদের মুখটা দেখে আপনার খুব ভালো লাগবে। এটাই আমাদের জীবন। আমরা কর্মব্যস্ত জীবনে স্ত্রী পুত্র কন্যা নিয়ে সংসার করব, পয়সা ইনকাম করব, সেই পয়সা সুখভোগ আমরা করব এবং স্ত্রী পুত্র কন্যাদের জন্য সুখের জন্য পয়সা ইনকাম করছে, তারা ভোগ করবে পয়সাগুলো, তারা আনন্দ করবে। তো এই বিষয়ে আমাদের খুব সচেতন থাকতে হবে। তার কারণ অনেক যুবক ছেলে আজকাল নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, মাঠের মধ্যে খেলতে আসছে, খেলার ফাঁকে তারা এক সাইড হয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি, বলাটা উচিত কিনা আমি জানি না, আমি যেটা দেখেছি কিছু যুবক স্মোকিং করছে, কিছু যুবক আরও কিছু কিছু নেশা করছে, বাড়িতে যাচ্ছে তারা মুখ চোখ ধুয়ে ফেলছে, এমন সুন্দর ব্যবহার করছে মার সঙ্গে বাবার সঙ্গে, ঠিক বোঝা যাচ্ছে না যে ছেলে নেশাগ্রস্ত হয়ে গেছে। তো গরিব মানুষের ছেলে, তাকে তো পয়সা ইনকাম করতে হবে। সবার বাবার তো আর নেই, সবার বাবার তো আর টাকা নেই। তো আপনাদের কর্তব্য প্রত্যেকের ছেলের প্রতি একটু নজর দিন। আমি আপনি সবার উদ্দেশ্যেই বলছি, আমি তখনই একজন উপযুক্ত পিতা হতে পারবো যখন আমার পুত্রকে সমাজের বুকে তাকে প্রতিষ্ঠাতা করতে পারবো। তার জীবনটা চলার জন্য সে যেন কখনো অর্থ অভাবে না ভোগে, মানুষের কাছে হাত না পাতে। নিশ্চয়ই আপনি খুশি হবেন না আপনার পুত্র বড় হওয়ার পর অন্যজনের কাছে টাকা ধার করছে, কাজ পাচ্ছে না বা কষ্ট পাচ্ছে টাকার অভাবে, সংসার চালাতে পারছে না। এটা আমরা কোনো পিতাই কামনা করি না। তাই পিতার কর্তব্য, আপনি আমি সবার পুত্রের প্রতি দয়া করে একটু ধ্যান দেবেন। আমি বাস্তব জীবনের যেটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো ভুল আমারও হতে পারে, ভুল আপনারও হতে পারে, সে বিষয়ে আমাদের সকলকে সচেতন হওয়া উচিত উচিত ওকে, ধন্যবাদ। আপনারা কিছু মনে করবেন না। সাক্ষাৎ জগন্নাথ নিত্য কীর্তন দাস। হরে কৃষ্ণ।